বছরের প্রথম একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী চব্বিশে এপ্রিল পালিত হবে। আঞ্চলিক পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে এগারোতম তিথিতে এই একাদশী ব্রত পালন করা হয়। মানুষ ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য উপবাস করেন এবং বিশেষ প্রার্থনা করেন। এই পবিত্র উপবাস অতীতের ভুল মুছে ফেলে, সৌভাগ্য প্রদান করে এবং অশুভ শক্তি দূর করার জন্য বিশ্বাস করা হয়। এই শুভ একাদশী ব্রত ভক্তরা গভীর ধ্যান করেন, ভগবান বিষ্ণুর নাম জপ করেন এবং শ্রীমদ্ ভগবদ্গীতার মতো পবিত্র গ্রন্থ পাঠ করেন। এই পবিত্র দিনটি ধর্মীয় চিন্তাভাবনা এবং ভক্তির দিক থেকে পরিচালিত করে, যার ফলে মন শুদ্ধ হয় এবং আরও পুণ্যময় জীবন হয়। বরুথিনী একাদশীর সময় একাদশী তিথি শুরু হচ্ছে তেইশে এপ্রিল বিকেল চারটে তেতাল্লিশ মিনিট থেকে একাদশী শুরু হচ্ছে এবং চব্বিশে এপ্রিল দুপুর দুটো বত্রিশ মিনিটে একাদশী শেষ হয়ে যাচ্ছে। পারণের সময় বরুথিনী একাদশী ব্রত খোলার পারণ পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা ছয় পর্যন্ত সময় পারণের। তাৎপর্য পদ্মপুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বরুথিনী একাদশীর গুরুত্ব ব্যাখ্যা করেছিলেন। এই পবিত্র উপবাস পালন করলে সৌভাগ্য এবং পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এটি ভক্তদের দুঃখ থেকে রক্ষা করে এবং তাদের পার্থিব সুখ এবং মুক্তি প্রদান করেন। জনশ্রুতি আছে যে ব্রহ্মার পঞ্চম মাথা কেটে ফেলার পাপ থেকে মুক্তি পেতে ভগবান শিব স্বয়ং বরুথিনী একাদশী ব্রত করেছিলেন। এর ফলে তিনি ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্ত পান। এই প্রতিজ্ঞা সবচেয়ে বড় পাপকেও বিনাশ এবং ভূমি, স্বর্ণ বা খাদ্য দান করার মতো দানকর্ম পবিত্রতা প্রদান করে। বরুথিনী একাদশীর পরের দিন একশো কন্যাদানের মতন গুরুত্বপূর্ণ।
বরুথিনী একাদশীর আচার। একাদশী ভক্তরা কঠোর উপবাস পালন করেন। একাদশীর একদিন আগে দশমীতে একটি সাধারণ খাবার খেয়ে তারা শুরু করেন। একাদশীতে তারা সম্পূর্ণরূপে শস্য পরিহার করেন। দ্বাদশীর দিন ভোর পর্যন্ত উপবাস রাখেন। কিছু খাদ্যদ্রব্য যেমন ভাত, ছোলা, মুসুর ডাল, মধু, সুপারি এবং আমিষ খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলা হয়। ভগবান বিষ্ণুর বিশেষ করে তার বামন অবতারের পুজো একাদশী ব্রতের একটি গুরুত্বপূর্ণ দিক। ভক্তরা তাদের উপবাসকে ফলপ্রসূ করার জন্য সম্পূর্ণ নিরাময়পূর্ণ সাথে বিশেষ পুজো করেন। তারা ঘুম, কোল, শরীরে তেল দেওয়া এবং খাবার চিন্তাভাবনা থেকে বিরত থাকেন। ভক্তরা এই পবিত্র উপবাস বজায় রাখার জন্য ব্রহ্মচর্য, দানশীলতা, আত্মা সংযোগ মেনে চলেন। বরুথিনী একাদশী বিষ্ণু সহস্র নাম এবং ভগবত গীতার মতন পবিত্র ধর্ম শোনা অত্যন্ত বাঞ্ছনীয়। ভক্তরা ভজন গেয়ে এবং ভগবান বিষ্ণুর গল্প শুনে এদিন কাটান। এই দিনে দান করা অত্যন্ত শুভ। ভগবান ব্রতকথা। রাজা যুধিষ্ঠির ভগবান কৃষ্ণকে বৈশাখ মাসের অন্তর্গামী একাদশী বরুথিনী একাদশী সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। ভগবান কৃষ্ণ স্পষ্ট করে বলেছিলেন যে এই পবিত্র উপবাস ভক্তদের পাপ দূর করতে সাহায্য করে এবং মুক্তির দিকে পরিচালিত করে। তিনি একজন দানশীল ও রাজা মান্ধাতা ইতিহাস পাঠ করেছিলেন। রাজা মান্ধাতা যখন বনে ধ্যান করছিলেন তখন একটি ভাল্লুক তাকে আক্রমণ করে। ব্যথা সত্ত্বেও রাজা তার ধ্যান থামাননি এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন। ভগবান এসে তার চক্র দিয়ে ভল্লুকটিকে হত্যা করেছিলেন, কিন্তু রাজার পা ইতিমধ্যে আহত ছিল এবং তিনি বিরক্ত ছিলেন। ভগবান বিষ্ণু রাজাকে তার সহস্র এবং শক্তি পুনরুদ্ধার জন্য বরুথিনী একাদশী ব্রত পালন করার নির্দেশ দিয়েছিলেন।
রাজার ব্রত গ্রহণ করেন এবং ভগবান বিষ্ণুর অবতারের কাছে প্রার্থনা করেন। পরবর্তীকালে তিনি সুস্থ হয়ে ওঠেন এবং অবশেষে স্বর্গে পৌঁছান। ভগবান কৃষ্ণ পুনরায় নিশ্চিত করেন যে এই ব্রত পাপ দূর করে এবং মুক্তি নিশ্চিত করে। যারা অসুস্থ বা ভীত তারা এই পবিত্র উপবাস পালন করতে পারেন এবং ভগবান বিষ্ণুর কাছ থেকে সুরক্ষা পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবে। নমস্কার বন্ধুরা।